আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শীতের সকালবেলা লাইভে চলে আসলাম। তো দেখতেই পারছেন গ্যারেজে বসে আছি। এখন আমাদের টিপ কম, হয়তো গ্যারেজে বসে আছি, যদি একটা টিপ হয়, কারণ আমাদের গ্যারেজে অনেক সময় পাটি পুটি আসে। গ্যারেজে কেউ নেই আমি ছাড়া, গাড়িগুলো বেশিরভাগই বসা। তো বাইরে ভালোই বাতাস দেখতে পারছেন, কলা গাছের পাতা যেভাবে লড়ছে, ভালোই শীত পড়ছে। তো গাড়ির ভিতরে বসে আছি, এর জন্য শীতটা একটু কম লাগছে। ঢাকায় যেই পরিমাণে শীত, তো গ্রামে তো আরো বেশি শীত হবে।
ঢাকায় এত শীত, তো গ্রামে তো আরো বেশি শীত হওয়ার কথা। বাইরে বাতাসও আছে মোটামুটি ভালোই। তো আমি গাড়ির ভিতরে বসে আছি, এর জন্য বোঝা যায় না। তো দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরে বসে আছি এই শীতের মধ্যে। গাড়িতে একটু শীত শীত কম। তো আমাদের এখন ট্রিপ নাই বললেই চলে, কারণ এখন বছর শেষ, এর জন্যই ট্রিপটা কম। লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো গ্যারেজে বসে আছি শীতের সকালে, ভালোই ঠান্ডা পড়ছে। বছর শেষ, এর জন্য আমাদের ট্রিপ কম। হয়তো এক তারিখ এক তারিখ হিসাবেও ওরকম ট্রিপ নেই, এক তারিখ আরো বাকি আছে প্রায় পাঁচ দিন। তো অন্য অন্য সময় আমরা আঠারো বিশ তারিখ থেকে আমাদের ট্রিপগুলো বুকিং হয়ে যায়। তো এবার অত একটা ট্রিপ নাই, কম, একবারে কম। একজন কমেন্টস করছে, অবশ্যই বাংলায় কমেন্টস করবেন। শীতের সকালে গ্যারেজে বসে আছি, ঠান্ডাও লাগতেছে, তারপরে বসে আছি। তো সকালবেলা অনেক পার্টি আসে আমাদের এই গ্যারেজে, অনেক সময় আসে, অনেক সময় আসে না। তো লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চিন্তা করি ঢাকায় এত শীত, গ্রামে তো আরো বেশি শীত হওয়ার কথা। হ্যাঁ, টিপ কম হওয়ার কারণ একটাই কারণ, প্রচুর পরিমাণে গাড়ি, এত গাড়ি বাড়ছে, আগে তো এত গাড়ি ছিল না। তো অবশ্যই বাংলায় কমেন্টস করবেন ঢাকা থেকে। গাড়ি প্রচুর পরিমাণে বাড়ছে, এত গাড়ি তো আগে ছিল না। লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। একজন লেখছে ঢাকা থেকে, তো আমি ইংলিশ অতটা বুঝি না, বাংলায় লিখলে ভালো আমার জন্য, বাংলা বুঝি। কয়দিন তো অনেক অনেক পরিমাণে ট্রিপ মারছি, এই জেলা ওই জেলা, অনেকগুলো জেলা ঘুরছি। আমাদের রাজবাড়ী জেলাও গেছিলাম এর আগে, রাজবাড়ী, নোয়াখালী, চাঁদপুর, বরিশাল, চরমোনাই, অনেক জায়গায় গেছিলাম। বাট এখন ট্রিপ কম। আমাদের এই গাড়ির ব্যবসাটা আসলে বারো মাসে সাত মাস ভালো, পাঁচ মাস খারাপ। লাইভটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ওই স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক দিয়ে দিবেন। আজকে তো এমনি বন্ধের দিন, তারপরও গ্যারেজে এসে বসে আছি যদি একটা টিপ হয়, কারণ সকাল সকালে আমাদের এই গ্যারেজে অনেক পার্টি আসে, সবাই জানে পিক আপের গ্যারেজ। তো আমি ছাড়া গ্যারেজ আর আর কাউ আর কেউ নেই, দেখতে পাচ্ছেন একটা লোকও নাই, যেহেতু বন্ধের দিন। এতক্ষণ অনেক বাতাস ছিল, এখন বাতাসটা নাই ওরকম ভাবে। তো গ্যারেজে এসে একলা একলা বসে আছি, ভাবলাম লাইভে আসি, কারণ আমরা তো সময় অতটা পাই না। যখন টিপ হয় একাধারে টিপ হয়, আর যখন টিপ হয় না কম।
ঢাকা শহরে বসে থাকলে আসলে অনেকটা প্যারা। যারা ঢাকা শহর থাকে তারা বুঝে। ঢাকা শহরে কাজ না করলে অনেক সমস্যা, কারণ মাস শেষে অনেক টাকা খরচ, ঘর ভাড়া, খাওয়া দাওয়া, আর অনেক খরচ। হয়তো বছর শেষ, এর জন্য টিপটা কম। তো বন্ধুরা, আপনারা লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। কি ঠান্ডারে পানি। তো শীতের সকালে গ্যারেজে বসে আছি, আসলে প্রচুর পরিমাণে ঠান্ডা, ভালোই ঠান্ডা লাগছে। তো জ্যাকেট আমি অতটা পরি না, জ্যাকেট পরি না, কারণ আমরা যে আমরা যে কাজ করি, আমাদের পেশা তো ড্রাইভিং, অনেক সময় গাড়ির নিচে ঢুকতে হয়, কালি মালি, এর জন্যই জ্যাকেট পরি না। একটা জ্যাকেট যদি পরে নিচে যায় তাহলে তো পুরা কালি ভরে যাবো গা।
তো লাইভটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সকালবেলা গ্যারেজে বসে আছি, এর জন্যই লাইভে আসা, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই লাইভে আসলাম। পাঁচ দিন আগেও আমি অনেক ব্যস্ত ছিলাম, এখন ট্রিপ কম দেখে তো গ্যারেজে বসে আছি। তো এমনিতেই বন্ধের দিন, তিন দিনের মনে হয় বন্ধ। তো ঢাকা শহরে বসে থাকা মানেই অনেক সমস্যা। মাস শেষে গ্যারেজ ভাড়া, ঘর ভাড়া, খাওয়া দাওয়া, অনেক খরচ। খরচ তো হবেই, কাজ হোক বা না হোক আপনার খেতে তো হবে, মাস শেষে ঘর ভাড়া তো দিতে হবে। তো লাইভটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কে কোথা থেকে দেখছেন এই লাইভটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। গ্যারেজে একলা একলা বসে আছি, কেউ নাই, দেখছেন কোনো একটা লোক নাই, বন্ধের দিন না। Tata X two, Tata X two Leyland cover van, ওই আরেকটা লিলেন লাইটেজ গাড়ি, এস গাড়ি, এস টি টু সিএনজি, কত গাড়ি, গাড়ির কোনো অভাব নাই গ্যারেজে। টিপ কম থাকার কারণে আসলে সব গাড়িগুলোই গ্যারেজে, হয়তো একটা দুইটা গাড়ি বের হয়েছে। ও লাইভটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো শীতের সকালবেলা গ্যারেজে আসে, গ্যারেজে এসে বসে আছি, এজন্যই লাইভে আসা আপনাদের জন্য, আপনাদের সাথে আড্ডা দিব। দেখতে পাচ্ছেন গ্যারেজে কেউ নাই, গ্যারেজ পুরো ফাঁকা। ঢাকা শহরে এত শীত, তো দেশ গ্রামে তো আরো বেশি শীত হওয়ার কথা। তো গ্লাস লাগানো। লাইভটা স্কিপ করবেন না, অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। একটা পান খাইলে ভালো হইতো, সকালবেলা পান খাইলে শরীরটা গরম হয়ে যায়। লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হা হা হা। না, লাইভে আর থাকবো না, অনেক শীত করতেছে। তো দোকানে গিয়ে এক কাপ চা খাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।